কোটি মানুষের ভোটের জরিপে এগিয়ে কোন দল বিএনপি নাকি জামাত বয়স ভেদে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি জনসমর্থনের একটা চিত্র দেখুন সাতাশ বছরের নিচে মানে আঠারো থেকে সাতাশ বছরের ভেতর যাদের বয়স তাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় শতাংশ আওয়ামী লীগ সাত শতাংশ এনসিপি তথা নাগরিক পার্টি চার শতাংশ এবং জামায়াত ইসলামীকে বারো শতাংশ তরুণ তরুণী ভোট দিতে চান বা তাদের জনসমর্থন আছে জরিপের বিষয়ে সিদ্ধান্ত জানায়নি আটচল্লিশ শতাংশ মানুষ তো এই জরিপে সবচেয়ে বেশি জনসমর্থন নিয়ে গিয়েছে কোন দল বাংলাদেশ জামায়াত ইসলামী বিএনপি দ্বিতীয় আওয়ামী লীগ তৃতীয় এবং নাগরিক পার্টির অবস্থান চতুর্থ এবার আসুন জরিপটা বিশ্বাস করার মতো কিনা সেটা যাচাই করা যাক বিআইজিডি পাল সার্ভে দু নামের এই জরিপটা করেছে বিআইজিডি যার পূর্ণ রূপ হল ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট এই প্রতিষ্ঠানটা ব্রাকের একটা অঙ্গ প্রতিষ্ঠান তো ব্রাকের ফজলে হাসান আবেদ কিন্তু জামাতপন্থী কেউ নন যে তার হাতে গড়ে ওঠা বিআইজিডি জামাতের টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলবে বা জরিপ ম্যানিপুলেট করবে বরং ব্রাক সবসময় জামাত শিবির বিরোধী কয়েকদিন আগে সাবেক এক শিবির নেতাকে শুধুমাত্র মাদ্রাসায় পড়ার কারণে চাকরি দেয়নি ব্রাক আবার আসিফ মাহাতাব উৎসকে পাঠ্যপুস্তকের সমালোচনা করায় বহিষ্কারও করেছিল এই ব্রাকের ইউনিভার্সিটি সুতরাং এটা নিশ্চিত যে তারা মাঠে যা পেয়েছে সেই রেজাল্টই দিয়েছে সত্য ঘটনা তুলে ধরেছে জরিপের আরো কিছু বিষয় নিয়ে সামনে কথা বলবো তবে তার আগে জানা দরকার আঠারো থেকে সাতাশ বছর বয়সী তরুণ তরুণীরা কেন জামাতকে এত পছন্দ করেন কারণ তারা তো জামাত করেন না করার সুযোগও কম হ্যাঁ এখানে মূলত নিরানব্বই ভাগ অবদান ইসলামী ছাত্র শিবিরের জেনজি হিসেবে পরিচিত এই তরুণ তরুণীদের আকৃষ্ট করেছে বিশেষ করে আগস্টের পর শিবির এখন বাংলাদেশের কোটি কোটি তরুণ তরুণীর প্রিয় সংগঠন আর শিবিরকে যেহেতু সাধারণ মানুষ জামাতের সংগঠন হিসেবে জানে ফলে তারা শিবিরের কারণেই জামাতকে ভালোবাসে ভালো তো বাসারই কথা ছাত্রদল ছাত্রলীগ বাক্সাসের নেতারা যখন চাঁদাবাজি তাই দখল আর শিবিরের বিরুদ্ধে বিষেদগার করতে ব্যস্ত তখন শিবির করছে সাংস্কৃতিক অনুষ্ঠান ফ্রি মেডিকেল ক্যাম্প জুলাই প্রদর্শনী তো বয়সে হিসেবে ২৮ থেকে ৩৫ বছর বয়স যাদের তারা কোন দলকে বেশি ভালোবাসে বিআইজিডি বা ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট নামের প্রতিষ্ঠানটি বলছে এই বয়সের মানুষদের মধ্যে বিএনপি এগারো শতাংশ জামাত এগারো শতাংশ আওয়ামী লীগ সাত শতাংশ এবং এনসিপিকে দুই শতাংশ মানুষ ভোট দিতে চায় আর সিদ্ধান্ত জানায়নি পঞ্চাশ শতাংশ মানুষ তো এখানে বিএনপি জামাত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে তো এই আটাশ থেকে ৩৫ বছর বয়সের হিসেবটা মূলত যুবকদের হিসাব জামাত এখানে যে সাফল্য দেখিয়েছে তা তাদের যুব বিভাগের সাফল্যে ধরা যায় তাছাড়া সাবেক শিবিরের একটা বড় অবদান এখানে আছে তবে জামাতের বাইরে যারা আছেন তারা এক্ষেত্রে জামাতকে পছন্দ করেন দুটি কারণে এক জামাতের কর্মসংস্থানমুখী চিন্তা ভাবনা দুই দেশকে স্থিতিশীল রাখতে তাদের ভূমিকা কারণ এই বয়সী মানুষরা সাধারণত কাজের পরিবেশ চায় তারা চায় একটা শান্ত দেশ যেখানে বিনিয়োগের পরিবেশ থাকবে চাঁদাবাজি থাকবে না দেশ অশান্ত থাকবে না এরপর ছত্রিশ থেকে পঞ্চাশ আর পঞ্চাশের উপর যাদের বয়স সেখানে বিএনপি জামাত অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আওয়ামী লীগ আর এনসিপি জনসমর্থনে এখানে তলা নিতে বয়সের হিসেবে পর এবার ব্রাগ যে কাজটি করেছে তারা শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটিও সামনে এনেছে তো সেখানে দেখা যাচ্ছে গ্রাজুয়েট মানে অনার্স শেষ করেছেন এমন তরুণদের ভোট জামাত দশ শতাংশ বিএনপিও দশ শতাংশ পেয়েছে হাই স্কুলে তারা প্রায় কাছাকাছি মানে ১৯ থেকে বিশ তবে শিক্ষা নাই বা নিরক্ষর মানুষদের ভোটের বিএনপি বিএনপি কিছুটা এখানে ১৪ শতাংশ আর জামাত পেয়েছে শতাংশ অর্থাৎ এই জায়গা কাজ বাড়াতে হবে তাদের শুধু শিক্ষিত নয় কৃষক শ্রমিক গার্মেন্টস কর্মী রিক্সাওয়ালাদের নিয়েও কাজ করতে হবে তাদের শ্রমিক ফেডারেশন কে আরো বেশি একটিভ হতে হবে এরপর তারা একদম ভোটের ডেটে চলে এসেছে যেখানে দেখা যাচ্ছে ২৬ সালের পর ভোট চান পঁচিশ ভাগ মানুষ আর ভোট চান না বত্রিশ শতাংশ মানুষ এই হিসেবটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না এখানে বরং উল্টো হওয়ার কথা ছিল এক মাস আগেও সেটি ঘটেছিল বেশিরভাগ মানুষের চাওয়া ছিল ইউনুস সাহেব পাঁচ বছর থাকুক ভোট হোক আটাশ বা উনত্রিশ সালের পর কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু উপদেষ্টা ব্যর্থতার কারণে মানুষ ইউনুস সাহেবকে আগের মতো পছন্দ করে না তাছাড়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে বাংলাদেশে স্থাপনের পর ইউনুস সরকারের জনসমর্থন অনেক কমে গেছে বিশেষ করে আলেম সমাজে তার জনসমর্থনে ধস নেমেছে তারপরও এখানে এই পঁচিশ শতাংশ যারা নির্বাচন আরো পরে চায় খোঁজ নিলে দেখা যাবে তাদের বেশিরভাগ হয় শিবির নয়তো জামাত এই জরিপে তারা আরো একটি প্রশ্ন করেছিল সেটি হলো আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন ফলাফলটা দেখেন এখানে বিএনপি বারো শতাংশ আওয়ামী লীগ সাত শতাংশ এনসিপি দুই দশমিক আট শতাংশ জামাত দশ দশমিক চার শতাংশ এবং অন্যান্য ইসলামিক দল দুই দশমিক ছয় শতাংশ ভোটের খেলাটা কিন্তু এখানে অন্যান্য ইসলামিক দল বলতে মূলত এখানে চরমোনাইকে কে বোঝানো হয়েছে তো জামাত চরমোনাই জোট হলে জামাতের দশ দশমিক চার শতাংশ আর ইসলামিক দলের দুই দশমিক ছয় শতাংশ দুইটা যোগফল কত হয় তেরো শতাংশ বিএনপির চেয়ে এক বেশি ফলে জামাত আমির ডক্টর শফিকুর রহমানের মাস্টার প্ল্যান যদি বাস্তবায়িত হয় এবং বৃহত্তর ইসলামিক জোট এবারের জোটে একটাই মার্কা দেয় এবং একটাই বাক্স দেয় তাহলে আগামী ইলেকশনে দেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ দর্শক আপনারও কি তাই মনে হয় তাহলে কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মতামত নাহার রাখি আর মিডিয়া